Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
মুক্তার সুন্দর সংসার ভাঙতে চলেছে, মায়াও পাগল হয়ে বাসায় বসে আছে। পাগল মায়ার খোঁজ এতদিন তো ফাহাদ করলো না, যেই মুক্তা এখন বাপের বাড়িতে চলে আসলো তক্ষুনি ফাহাদ কল করে জানতে চাইছে মায়া কেমন আছে সেটা। এর আগে কেন মায়ার খোঁজ করলো না সে? বড় দুলাভাই হিসাবে কি ফাহাদের কোনো দায়িত্ব নেই? মুক্তা ফাহাদের কল কাটার আগে রেগে মেগে শুধু এতটুকু বলেছিল যে মায়া ভালো আছে, খুব ভালো আছে, মায়ার খবর কারো নেওয়ার দরকার নেই, এমনকি ফাহাদেরও না। অথচ বুঝতে পারল না রাগের পিছনে থাকা মুক্তার কষ্টটা, কারণ ফাহাদ তখনও জানতো না মুক্তা কেন বাপের বাড়ি চলে গেল, কি হয়েছিল মুক্তার সঙ্গে ফাহাদের বাড়িতে। অথচ ফাহাদ মুক্তার রাগান্বিত কথাগুলো বিশ্বাস করে ফোন দিল আসিফকে এবং পই পই করে বলল মায়া ভালো আছে, সুস্থ আছে। আসিফও ফাহাদের সেই খবর পাঠালো লন্ডনে আয়নের কাছে। মায়ার ভালো আছে সেই খবর শুনে আয়নও শান্ত হয়ে গেল। অথচ কেউ জানতে পারল না মায়ার সঙ্গে কতটা ষড়যন্ত্র চলছিল ওই বাড়িতে। হৃদ নেই, আরিফ নেই পাশে, একা মায়া আরও একা হয়ে গেল পরিবারের চাপে। রাতের শেষ প্রহর কাটিয়ে ধরণীতে ভোরের আভাস। চারপাশের অন্ধকার আবছায়া তখনও কাটেনি পুরোপুরি। সকাল 4:56 কি 57-র ঘরে হৃদের রেগুলার চেক আপের ডক্টর উপস্থিত, সঙ্গে খান পরিবারের সকলেই কেবিনে জমাট বেঁধে দাঁড়িয়ে। হৃদের অ্যাক্সিডেন্টের বিগত 45 দিনের পর এখন হৃদের হুঁশ ফিরেছে, যদিও এখনও চোখ মেলে তাকায়নি। তবে ডক্টরদের খবর পেয়ে এই শেষ রাতের মধ্যেই খান পরিবারের সকলে হসপিটালে ভিড় জমিয়েছে খুশিতে। হৃদ চোখ মেলে যেন আপনজন সকলকে পাশে পায় সেই আশ্বস্তে। যদিও হৃদের শরীর বিগত এক সপ্তাহ ধরেই রেসপন্স করছিল, তবে এখন সজ্ঞানে ফিরবে বলে এমনটা জানায় ডক্টররা। হলেও তাই, সকাল 5টা 7 মিনিটে হৃদের হুঁশ ফিরল। নাকে অক্সিজেন নলটা বাঁধা, অল্প মাথা দুলিয়ে বেশ অনেকটা সময় নিয়ে হুঁশে ফিরল হৃদ। বন্ধ চোখের পাতা টেনে খুলতে গিয়ে আবারও ঝাঁপটিয়ে বন্ধ করে নিল সে। অনেকদিন পর হঠাৎ আলোর তেজের রশ্মিটা যেন হুট করেই হৃদের চোখে সইল না। তাই ডক্টর নার্সকে বলে রুমে আলো কমিয়ে দিতেই হৃদ ঝাপসা চোখে পুনরায় একইভাবে চোখ খোলার চেষ্টা করতে অল্প আলোয় দেখল বেশ অনেকগুলো পরিচিত মুখে। মাথায় অসহ্য ব্যথা অনুভব হতে বিরক্তিতে চোখ খিচে বন্ধ করে নিজের বাম হাত মাথায় রাখতে চাইলে সেই হাতটা কেঁপে উঠল দুর্বলতায়। পাশে দাঁড়ানো ডক্টর তৎক্ষণাৎ হৃদের হাত ধরে সাহায্য করলো ভারসাম্য রাখতে। হৃদ কোথায় আছে, কি হয়েছে, সেসব হুট করেই কোনো কিছু মনে করতে পারল না। আর না আশেপাশের উৎসুক মানুষগুলো কারা সেটাও ঠাহর করতে পারল।
শুধু বিরক্তিতে কেমন কপাল কুঁচকে রাখছে বারবার। ঝটকায় ডক্টরের হাতটাও ছাড়িয়ে নিল নিজের হাত থেকে। অল্প আওয়াজে কিছু বলতে চেয়ে ঠোঁট নাড়ালো। স্পষ্ট ভাষায় কিছু বলতে না পেরে পুনরায় চোখ মেলে তাকালো সামনে। এবার বেশ কিছু মুখ হৃদের চোখে স্পষ্ট হলো, সেই সাথে পরিচিতও লাগলো সবাইকে। এক পাশে সোফিয়া খান, রাদিফ দাঁড়িয়ে, অন্য পাশে নিহাল খান, আয়ন আর ডক্টর সহ দুজন নার্স। পায়ের কাছে আরাফ খান, হেনা খান, সঙ্গে আয়নের পুরো পরিবার দাঁড়িয়ে। সকলের মাঝে খুশির অশ্রু। হৃদ তাদের হাসি কান্নার ব্যাপারটা তখনও বুঝল না, আর না ধরতে পারল এই অসময়ে সকলে কেন হৃদের রুমে ভিড় জমিয়ে দাঁড়িয়ে। মাথাটা অসহ্য ব্যথা করছে, কমছেও না। বিরক্তিতে হৃদ হুট করে উঠে বসতে চাইলে হাতের ক্যানোলা আর নাকের অক্সিজেন নলে টান খেলে হৃদ বিরক্তিতে উঠে বসতে বসতে দু হাতে টেনে নাকের নল আর বাম হাতের ক্যানোলা খুলে ফেলতে ফেলতে বলল,
বাল, এই বালসাল কে লাগাইছে আমার হাতে? এই ফালা এগুলা, অসহ্য।
হৃদ চট করে মনে করতে পারল না নিজের অ্যাক্সিডেন্টের বিষয়টা, আর না বুঝতে পারল মাথা ব্যথার কারণ। মনে হলো সে ঘুম থেকে সবে উঠে বসেছে মাত্র। কোথায় আছে, কেন আছে, এই বিষয়গুলো এখনও হৃদের বোধগম্যে নেই। হৃদকে দুহাতে টেনে টুনে সব কিছু খুলে ফেলতে দেখে উপস্থিত সকলেই আঁতকে উঠল। আয়ন অস্থির ভঙ্গিতে হৃদকে থামাতে চেয়ে চিৎকার করে বলল,
এসব কি করছিস রিদ? থাম প্লিজ, তুই অসুস্থ।
আয়নের কথায় অধৈর্যে হৃদ বিরক্তিতে বলল,
বালের অসুস্থ আমি। এই সর সামনে থেকে, আমার রুমে তোদেরকে, হ্যাঁ বেরো, এই যা তো।
কথাগুলো বলতে বলতে হৃদ পেট গলিয়ে রক্তবমি করতেই ছেলেকে তৎক্ষণাৎ দু হাতে ঝাঁপটে ধরল সুফিয়া খান। হৃদের খালি পেটে তেমন কিছু না থাকায় গলার আটকে থাকা মরা রক্তটুকু বের হতে হৃদ আবারও নিস্তেজ হয়ে পড়ল। উপস্থিত ডক্টররা হৃদের চেক আপ করতে চেয়ে আদেশ করল পরিবারের সকলকে বাহিরে যেতে, পেশেন্টের কাছে ভিড় না জমিয়ে। উপস্থিত সকলেই দ্বিমনা হল বের হতে। সবাই হৃদের সঙ্গে কথা বলতে চায়, অথচ হৃদ অকারণে অধৈর্য হয়ে রেগে যাচ্ছে বারবার। গায়ের ওপর ডক্টরের হাতটাও বিরক্তিতে ঝটকা মেরে ফেলে দিতে দিতে হৃদ বলল,
বাল, মেয়ে মানুষের মতন হাতাহাতি করছেন কেন? সরেন।
হৃদের তপ্ত মেজাজে বাংলা ভাষায় বলা কথাগুলো ইউরোপিয়ান ডক্টরের বোধগম্য না হলেও উপস্থিত সকলে বেশ থমথমে মুখে দাঁড়িয়ে। হুঁশে ফেরার পর থেকে হৃদ অকারণে বিরক্ত আর রেগে যাওয়ার কারণটা সকলে বুঝতে না পারলেও ডক্টর হৃদের মেজাজ নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দেখালো না, বরং খুবই স্বাভাবিকের ন্যায় হাস্যোজ্জ্বল মুখে নিজ ভাষায় হৃদের উদ্দেশ্যে বলল,
Now you are a perfectly healthy young man.
হৃদ কিছু বলবে আগেই একজন নার্স কাপে অল্প করে গরম পানি নিয়ে আসলো হৃদের গলায় আটকে থাকা রক্তটুকু পরিষ্কার করতে। হৃদ সুন্দরী নার্সটিকে দেখে নাক মুখ কুঁচকে ফেলতেই সুফিয়া খান আগ বাড়িয়ে নিজের হাতে নিল সেই কাপটি। হৃদের হুঁশ ফেরার পর থেকেই তিনি নীরব দর্শক ছিল, ছেলের মতিগতি লক্ষ্য করছিল। অ্যাক্সিডেন্টের কারণে হৃদের মুডে পরিবর্তন এসেছে, এবার কতটুকু পরিবর্তন হয়েছে সেটা এখনো বোঝা দেয়। তিনি হৃদের কপালে হাত রাখতেই হৃদ ঘাড় বেঁকে তাকালো হৃদের মায়ের দিকে। চোখের সামনে হৃদের মাকে দেখে একই মেজাজে বলল,
এত রাতে আমার রুমে কি তোমাদের? বিরক্ত লাগছে। এই যাও সবাই যাও।
সুফিয়া খান বেশ শান্তভাবে হৃদের পিঠে হাত বুলিয়ে কাপে গরম পানিটুকু ছেলের মুখে দিতে দিতে বলল,
ঠিক আছে, সবাই চলে যাবে। আগে তুমি গরম পানিটুকু দিয়ে গলা পরিষ্কার করো, তারপর।
হৃদ মুখে পানিটুকু নিল না, বরং দু হাতে মাথা চেপে ধরে শুধালো।
আমার মাথাটা কেন ব্যথা করছেন? আসিফ কই? আসিফকে ডাকুন।
হাতের কাপটা চেপেই সুফিয়া খান শান্ত গলায় উত্তর করে বলল,
আসিফ নেই।
আসিফ নেই কথাটা শুনে আবারও চট করে মেজাজ খারাপ হলো হৃদের। বিরক্তিতে বলল,
আসিফ নেই মানে? মারা গেছো?
সুফিয়া খানের একই শান্ত উত্তর আসলো তক্ষুনি।
না, মরে নাই, আছে।
তাহলে ডাক দাও।
সুফিয়া খানকে বলতে না দিয়ে কথার মাঝে রাদিফ উত্তর করে বলল,
ভাই, তুমি আগে একটু রেস্ট করো। আসিফ ভাইয়ের সঙ্গে না হয় পরে কথা বলো।
তোরে বলছি জ্ঞান দিতে, তোরে বলছি ডাক দিতে।
হৃদ অকারণে সবার উপর রেগে যাচ্ছে দেখে সুফিয়া খান রাদিফকে থামিয়ে হৃদকে শুধিয়ে বলল,
তুমি অসুস্থ বলে আসিফ এখানে নেই। তুমি হাসপাতালে আছো হৃদ। তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মনে নেই?
সুফিয়ার কথায় হৃদের কপালে ভাঁজ তীক্ষ্ণ হয়। এক মিনিট চুপ করে যেতেই সম্পূর্ণ ঘটনা মাথায় আসলো। সে তো বিকালের দিকে অ্যাক্সিডেন্ট করেছিল, আচানক একটা ট্রাক হৃদকে চাপা দেয়, তারপর সে রাস্তায় লুটিয়ে পড়ে। জ্ঞান হারানোর আগে সে দেখেছিল বউকে চিৎকার করে কাঁদতে। বউ তো হৃদের পাশেই ছিল। বউয়ের কথা মাথায় আসতেই হৃদ চট করে আশেপাশে তাকিয়ে মায়ার খোঁজ করল। আশেপাশে উপস্থিত সবাইকে খুঁজে পেল, শুধু মায়া আর আসিফকে ছাড়া। বেয়াদব বউটা অ্যাক্সিডেন্টের খবর পেয়ে হসপিটালে আসলো না দেখা করতে, নাকি এসেছে? যদি এসে থাকে তাহলে হৃদের যে হুঁশ ফিরেছে সেই খবর পায়নি এখনো, নাকি হসপিটালের মধ্যেও পড়ে পড়ে ঘুমাচ্ছে স্বামীর খবর না নিয়ে?
শান্ত হয়ে যাওয়া মেজাজ আবারও খিচে গেল মায়ার উপর। হুঁশ ফেরার পর কেন বেয়াদব বউটা দেখতে পেল না সেই কারণে। হৃদ খিচে যাওয়া মেজাজে কিছু বলবে আগে আবারও মাথা ছক্কর দিয়ে উঠল হৃদের। শরীর দুর্বল থাকায় ঝুলে পড়ে যেতে দেখে ডক্টর সহ প্রায় সকলে হৃদকে ধরল। হৃদ শরীর ছেড়ে বেডে শুয়ে পড়তে পড়তে ডক্টর মুহূর্তে হৃদের নাকে অক্সিজেন নল লাগাতে চাইল। হৃদ তাতে বাধা দিয়ে সুফিয়া খানের উদ্দেশ্যে ছোট গলায় বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
আমার বউ কই আম্মু?
হৃদের কথায় সুফিয়া খানের কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল। ছেলে যে বিয়ে করেছে, বউ আছে, সেটা এতদিন ওনার মাথায় ছিল না। ছেলের টেনশনে বাকি সবকিছু ভুলে বসেছিল, কিন্তু ছেলের সজ্ঞানে ফিরে সে বউ খোঁজ করছে দেখে তিনিও তৎক্ষণাৎ উত্তর করতে পারল না। কেমন নিশ্চুপ আর নিস্তব্ধ হয়ে গেল। মূলত উনি নিজেও জানে না ওনার ছেলের বউ কোথায় আছে, কেমন আছে। স্বামীর অসুস্থতায় বউকে পাশে রাখতে হবে সেটাও এতদিন ওনার ধারণাতে ছিল না। সুফিয়া খানকে উত্তর করতে না দেখে হৃদ পুনরায় একই প্রশ্ন করল।
আমার বউ কই?
সুফিয়া খানের মেরুদণ্ড সোজা হলো, তীক্ষ্ণ দৃষ্টিতে আশেপাশে তাকালো। রাদিফ, আয়ন, হেনা খান, আরাফ খান, নিহাল খান, এমনকি আয়নের মা বাবাও সুফিয়া খানের মুখের দিকে তাকিয়ে অপরাধের দৃষ্টিতে। সকলেই জানে হৃদ বিবাহিত, অথচ কারো কাছে হৃদের বউয়ের কোনো খবর নেই। সুফিয়া খান দৃষ্টি ঘুরিয়ে আবারও তাকালো বেহুশরত হৃদের দিকে। ডক্টর হৃদকে ঘুমের ইঞ্জেকশন পুশ করছে। তিনি সেদিকে তাকিয়ে থেকে আয়নের উদ্দেশ্যে বলল,
আসিফকে ফোনটা দাও অয়ন, বলো মায়াকে ভিডিও কলে আসতে।
জি মামি।
দুপুর 12টার ঘরে তীব্র ঠান্ডায় তুষারপাতে তলিয়ে লন্ডন শহর। সকাল থেকে মায়ার খোঁজে খান পরিবারের সকলে, অথচ সকাল থেকে দুপুর গড়ালো, দুপুর থেকে বিকাল, লাপাত্তা মায়ার খোঁজ খান পরিবারের কেউ করতে পারল না। প্রথমে বিষয়টি এত জটিল না লাগলেও এখন বেশ টেনশনে কপাল কুঁচকে যাচ্ছে সুফিয়া খানের। নিহাল খান বাংলাদেশি আরিফের কাছে কল করে যাচ্ছে মায়ার সন্ধানে। ফাহাদকেও করেছেন, অথচ আরিফের নাম্বারটাও অফ যাচ্ছে বরাবরের মতোই। ফাহাদ নিজেও শ্বশুর বাড়ির কারোর খবর দিতে ব্যর্থ। মুক্তা ফোনও অফ। নিজের বউ কোথায় আছে সেই খবর বিগত দুদিন ধরে ফাহাদের কাছে নেই। এই তো দুদিন আগে অকারণে ফাহাদের সঙ্গে ঝগড়া করে ফোন বন্ধ করেছিল মুক্তা।
তারপর থেকে ওই বাড়ির কারো খবর নেই। শ্বশুর শাশুড়ির নাম্বারও অফ যাচ্ছে। হুট করে ওই বাড়ির সকলের নাম্বার অফ হয়ে যাওয়াতে টেনশনে পড়ে গেল সুফিয়া খান। আসিফকে দিয়ে তৎক্ষণাৎ লোক পাঠালো আশুগঞ্জ। দুপুর থেকে বিকাল হতে হতে খবর আসলো মায়াদের বাড়িতে মস্ত বড় তালা ঝুলছে গেটের দরজায়। সেখানে মায়াদের পরিবারের কেউ উপস্থিত নেই। মায়া বা পরিবারের লোক কোথায় আছে কারো জানা নেই। টেনশনে কেমন অপরাধ বোধে ভুগল হৃদের মা বাবা দুজনেই। আয়ন অস্থির উত্তেজনায় মানুষ লাগিয়ে খোঁজ করল জুয়ের, কিন্তু সকলেই খবর দিতে ব্যর্থ। আয়নের মনে হলো এতদিন জুয়ের খবর না নিয়ে সে এক প্রকার পাপ করেছে। সেদিন ফাহাদের উড়ন্ত কথায় বিশ্বাস করাটাও ঠিক হয়নি। অন্তত একবারের মতন আয়ন আশুগঞ্জ লোক পাঠিয়ে সবার খোঁজ করার দরকার ছিল, তাহলে হয়তো এখন এইভাবে হারিয়ে যেতে পারত না। টেনশনে আয়নের বুক কেমন ব্যথা অনুভব করলো। হৃদকে কি উত্তর দেবে সেই চিন্তায় অস্থির হলো। হৃদের হুঁশ আবারও যখন সন্ধ্যার দিকে ফিরল, তখন সেই একই প্রশ্নের মুখোমুখি হতে হলো সুফিয়া খানকে।
মায়া কই আম্মু?
হৃদের প্রশ্নে নিশ্চুপে দাঁড়ালো সুফিয়া খান। আয়ন, নিহাল খান, রাদিফ সকলেই থমথমে মুখে দাঁড়িয়ে। শুয়ে থাকা হৃদ উঠে বসতে চাইলে রাদিফ নিহাল খান ধরে বসালো। হৃদ শারীরিকভাবে সুস্থ, শরীরের কোথাও কোনো ব্যথা পায়নি সে। মাথার আঘাতটা 1.5 মাসে শুকিয়ে গেছে প্রায়। মাথায় সার্জারি হয়েছে মোট দুটো। মাথায় অস্ত্রোপচার করায় মাথা ব্যথা করছে। হাই পাওয়ারের মেডিসিনের কারণে শারীরিকভাবেও বেশ পরিবর্তন ঘটেছে। শরীর ফুলে চটচটে মেজাজের হয়ে গেছে। হৃদকে রেখে যেতে দেখে সুফিয়া খানের হয়ে রাদিফ কিছু বলতে চাইলে হাত উঠিয়ে থামায় সুফিয়া খান। তিনি শান্ত স্বরে বলল,
এখানে নেই।
সুফিয়া খানের কথা শেষ হতে হতে হৃদ অধৈর্য গলায় শুধালো।
এখানে না থাকলে কই আছে? ওকে আসতে বলো।
সুফিয়া খান কথা ঘোরাতে চেয়ে বলল,
মায়া পরে আসবে, তুমি আগে রেস্ট করো।
হৃদের নিজের মাকে কথা ঘোরাতে দেখে কপাল কুঁচকে আসলো। সন্দিহান দৃষ্টিতে হৃদের মায়ের দিকে তাকিয়ে বলল,
আমার সাথে মায়াও ব্যথা পেয়েছিল কাল।
হৃদের ধারণা সে আগের দিন অ্যাক্সিডেন্ট করেছিল আর এখন সে হুশে জ্ঞানে ফিরেছে। হৃদ নিজের অসুস্থতা নিয়ে সে এখনো অবগত নয়। সুফিয়া খান ছোট করে উত্তর দিয়ে বলল,
না।
আরে আশ্চর্য, তাহলে এত কাহিনী করছো কেন? ডাকুক, I want to see her.
Sufia Khan কিছু বলবে আগেই রাদিফ উত্তর দিয়ে বলল,
ভাবি তো এখানে নেই ভাই, বাংলাদেশে আছে,
খানিকটা অসন্তুষ্ট গলায় জানতে চাইল হৃদ।
তাহলে আমরা কই?
লন্ডনে।
লন্ডনে?
রাদিফ হৃদকে সবটা জানিয়ে বলল,
হ্যাঁ ভাই, আমরা তোমাকে নিয়ে লন্ডনে আছি 1.5 মাস যাবত। আজ 1.5 মাস পর তোমার জ্ঞান ফিরছে সকালে, সেজন্য ভাবি এখানে নেই।
রাদিফের কথাটা যেন মস্তিষ্কের ভেতরে টনক নড়ে গেল। সুফিয়া খানের দিকে তাকিয়ে প্রশ্ন করে বলল,
আমি লন্ডন হলে আমার বউ বাংলাদেশে কেন আম্মু?
সুফিয়া খান থমথমে মুখে উত্তর দিয়ে বলল,
তোমার টেনশনে বাকি কিছু মনেই ছিল না আমার। মায়ার ব্যাপারটাও আমার মাথা থেকে ছুটে গিয়েছিল।
হৃদের মায়ের কথায় শরীরের রক্ত টকবগিয়ে উঠল। সে অসুস্থ বলে বউয়ের খোঁজ করবে না পরিবার, অবহেলা করবে? এখন যদি হৃদ জীবিত না থাকতো তাহলে বউয়ের খেয়াল করতো না? হৃদ তীর তীর মেজাজে বলল,
কি মনে ছিল না তোমার আম্মু? ছেলের টেনশনে ছেলের বউয়ের খোঁজ করতে মনে ছিল না?
সুফিয়া খানকে চুপ থাকতে দেখে হৃদের মেজাজ বিগড়ে গেল। দাঁতে দাঁত চেপে আয়নের উদ্দেশ্যে বলল,
আরিফকে কল দে আয়ন, বল মায়াকে দিতে। আমি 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 কথা বলবো।
আয়ন কেমন অনিশ্চয়তায় বলল,
আরিফের ফোন অফ, সে ইন্ডিয়াতে আছে।
তাহলে ওই বাড়ির অন্য কাউকে কল দে।
আয়ন হৃদকে সত্যিটা জানিয়ে বলল,
সকাল থেকে খোঁজ করছি, ওই বাড়ির কারো কোনো খোঁজ পাচ্ছি না, সবার ফোন অফ। লোক পাঠিয়েছিলাম আশুগঞ্জে, তারা জানিয়েছে মায়াদের বাড়ি নাকি তালা। আশেপাশে খোঁজ করছিল, আমাদের লোক কেউ মায়ার পরিবারে খবর দিতে পারেনি। বলতে গেলে এখনও খোঁজ পাওয়া যায়নি মায়াদের।
আয়নের কথা শেষ হতে হতে হৃদ হাতে ক্যানুলা টেনে খুলে ছিটকে ফেলল ফ্লোরে। যা বোঝার তা বোঝা হয়ে গেছে। অনুপস্থিতিতে কেউ বউয়ের খোঁজ রাখেনি। বউ ভালো নেই, ভালো থাকার কথাও না। ওদের বিয়েটা এখনো দুই পরিবারের সম্মতি পায়নি। এর মাঝে হৃদের অ্যাক্সিডেন্ট হওয়াতে বউ একা হয়ে যাবে সেটা স্বাভাবিক। হৃদের অনুপস্থিতিতে পরিবার অন্তত বউয়ের পাশে দাঁড়ানোর প্রয়োজন ছিল। অপ্রয়োজনীয় অবহেলায় না জানি কতটা দেরি হয়েছে হৃদের হুঁশে ফিরতে। অজানা ভয়ে হুট করে হৃদের বুক কাঁপল। বাংলাদেশে ফিরতে খুব বেশি দেরি যাতে না হয় সেই দোয়াও করল। বাকি সবাই বাদ, হৃদের অন্তত নিজের মা বাবার উপর বিশ্বাস ছিল হৃদের অনুপস্থিতিতে আমানাতের খেয়াল রাখবে, অন্তত অযত্নে অবহেলা করে দূরে সরিয়ে রাখবে না। কিন্তু কিছুই হলো না। হৃদের বাবা মা দুজনেই ওর বিশ্বাস ভাঙল। সেজন্য আপাতত হৃদ নিজের বাবা মাকে এড়িয়ে যেতে চাইল, নয়তো দেখা যাবে রাগের বশে বাবা মার সঙ্গে সে বেয়াদবি করে ফেলবে। অতিরিক্ত রাগে হৃদের শরীরের শিরা ধপধপ করে উঠল। ইংল্যান্ডের বাতাসও হুট করেই কেমন বিষাক্ত লাগলো। এই মুহূর্তে বাংলাদেশে ফেরা জরুরি। তাই বেড থেকে নামতে নামতে নাকের অক্সিজেন নলটা টেনে খুলে ফেলতে ফেলতে রাদিফকে বলল,
আসিফকে কল দে রাদিফ, আমি বাংলাদেশে ফিরব।
হৃদের কথায় আঁতকে উঠল সকলে। হৃদের চিকিৎসা এখনও শেষ হয়নি, লন্ডনে থাকা হৃদের জন্য জরুরি। রাদিফ আঁতকে ওঠার মতো করে বলল,
ভাই, তুমি অসুস্থ, তোমার চিকিৎসার প্রয়োজন।
রাদিফকে বলতে না দিয়ে হৃদ বলল।
ট্রিটমেন্ট শেষ, শার্ট দে।
বলতে বলতে হৃদ গায়ের হসপিটালের ইউনিফর্মটা টেনে খুলতে লাগলো। হৃদের জন্য আনা রাদিফের শার্টগুলোর থেকে একটা শার্ট গায়ে জড়ালো। পরপর সবগুলো শার্ট একের পর এক গায়ে জড়িয়ে টেনে খুলতে লাগলো রাগে। রাদিফের আনা একটা শার্টও গায়ে ফিট আসলো না। হৃদের বিগড়ানো মেজাজটা আবারও খিচে গেল রাদিফের উপর। চোয়াল শক্ত করে বলল।
আরে বালের শার্ট আনছিস তুই, আমার একটাও গায়ে লাগে না। আমার সাইজ জানিস না তুই?
জানি ভাই।
তাহলে এসব ব্লাউজের মতো শার্ট কেন এনেছিস? একটাও গায়ে আসে না।
রাদিফ চোখ আউড়িয়ে হৃদের মাথা থেকে বডি পর্যন্ত চোখ ঘুরালো। হৃদকে দেখতে কেমন গজনি টাইপ আমির খানের মতো লাগছে। সার্জারি করার কারণে ন্যাড়া মাথা করতে হয়েছিল হৃদকে। যদিও এখনও ন্যাড়া মাথায় আছে, তবে 1.5 মাসে হৃদের চুলগুলো হাফ ইঞ্চের চেয়ে কম আছে মাথায়। মাথার বাম পাশের আঘাতের জায়গাটা সেলাই করা, সেলাই দাগটাও স্পষ্ট এ বর্ণের মতো করে ফুটে উঠেছে। রাদিফ চোখ ঘুরিয়ে হৃদকে দেখে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.